শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দেখছেন তো প্যাকেট খোলা হচ্ছে। হ্যাঁ, গতকাল ছিল ফাদার্স ডে। এই ফাদার্স ডে উপলক্ষে আমার হাজব্যান্ড সুদূর রাজস্থান জয়পুর থেকে সুইগি করে আরসালানের দুটো স্পেশাল বিরিয়ানি আমার ছেলের জন্য আর আমার জন্য পাঠিয়ে দিয়েছে। যেহেতু এখনও কর্মসূত্রে বাইরেই থাকে, সেই জন্য ও ভাবলো আচমকা সারপ্রাইজ দেওয়ার জন্য। হঠাৎই দেখি আমাদের নিচে চলে এসেছে সুইগি ডেলিভারি বয় দুটো মাটন স্পেশাল বিরিয়ানি নিয়ে। সত্যি এই আনন্দ তো তুলনাই হয় না। আমরা তো খুব মজা করেই খেলাম, আমি আর আমার ছেলে মিলে। আর এরপরেও আরও সারপ্রাইজ ছিল। আমার ছেলে কিন্তু সুন্দর করে দুটো প্যাকেট খুলে ওপেন করে দিল, আর নিজের হাতে শসা পেঁয়াজ সব কেটে একটা ছোট বাটিতে গুছিয়েছে। তারপরেই চলে এলো সেই সারপ্রাইজ, হচ্ছে ফিরনি। এবারে ফিরনি কিন্তু একটু অন্যরকম ছিল। এটা হচ্ছে প্লেন অর্ডিনারি ফিরনি নয়, কেশর ফিরনি। কেশর ফিরনি, আর ওদের কন্টেনারটাও একটু বড় করে দিয়েছে মনে হলো। দারুণ জমে।